হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। দেখো তোমাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার কিছু zamzam থ্রি পিস নিয়ে চলে এসেছি। প্রতিটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটির, প্রতিটা ড্রেস কে কোনটা নিবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটির zamzam বি গ্রেড। যারা দাম নিয়ে দামাদামি করতে চাও তারা প্লিজ মেসেজ করবে না, কারণ প্রতিটা ড্রেস কিন্তু কোয়ালিটিফুল আর দামের দামটা হচ্ছে কাপড়ের মানের উপর, ঠিক আছে আপুরা? যারা বোঝো তারা তো বোঝো, আর যেসব আপুরা বুঝতেছো না তাদেরকে একটু ভালো করে বুঝিয়ে বলি। এটা হচ্ছে zamzam বি গ্রেড, একদম অরিজিনাল সুতির মধ্যে পাবে। আর কাপড়, তোমাদের কাপড়ের কথা তো না বললেই না, কাপড়ে একটু রং কষ উঠবে না। যদি রং কষ উঠে তাহলে রিটার্ন, কারণ আমার এই ব্যবসা একদিনের জন্য না। তোমাদেরকে আমি মুখে যেমন বলবো, কথার কাজেও তোমরা মিল পাবে। আর সবাই এই ড্রেসগুলো নিয়ে এত সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছে যে এটা নিয়ে আর নতুন করে বলার মতো কিছু নাই। এই ড্রেসগুলো এতটাই সুন্দর, এতটা প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো সব কিন্তু ছাব্বিশ সাল উপলক্ষে নতুন এসেছে আমার স্টকে। যারা নিতে চাচ্ছ এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলো, অথবা আমার পেজ Bushra's by Ayra ফ্যাশনে ইনবক্স করেও কিন্তু তোমরা অর্ডার করতে পারো। আর প্রতিটা ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা।